2019 সালের বিধানসভা নির্বাচনে জোট বেঁধে লড়াই করেছিল শিবসেনা এবং বিজেপি এবং জোট কিন্তু ক্ষমতায় ফেরে। তারপরেই দেখা যায় শিবসেনা এবং বিজেপির মধ্যে মুখ্যমন্ত্রীর কুর্সি নিয়ে বিবাদ শুরু হয় এবং পরবর্তীতে শিবসেনা বিজেপি জোট ছেড়ে কংগ্রেস এনসিপির সঙ্গে যোগ দেন এবং Maharashtra এর মুখ্যমন্ত্রী হন উদ্ভব ঠাকরে। এরপর জল অনেক দূর গড়িয়েছে আমরা জানি, কিন্তু 2019-এর এই যে বিধানসভা ভোটের পর উদ্ভবের এই জোট ত্যাগ, তারপরেই আমরা দেখলাম যে একনাথ শিন্দে তিনি তার দলবল নিয়ে যোগ দিলেন, নতুন দল তৈরি করলেন, বিজেপির সঙ্গে জোট বেঁধে তিনি Maharashtra এর মুখ্যমন্ত্রী এবং অজিত পাওয়ারও কিন্তু শরদ পাওয়ারের দল ছেড়ে এসেছেন। ফলে সবচেয়ে বড় প্রশ্ন, তারপরেই দেখা যায় যে ভোট হলো 2024-এর লোকসভা নির্বাচন, সেখানে কিন্তু কংগ্রেস, এনসিপি এবং উদ্ধব ঠাকরের শিবসেনা জোট কিন্তু খুব ভালো ফল করে এবং এক কথায় বলা যায় ধরাশায়ী বিজেপি, একনাথ শিন্দের শিবসেনা এবং অজিত পাওয়ারের এনসিপি। ফলে স্বাভাবিকভাবে আশা করা হয়েছিল যে এবারে 2024-এ যে বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনে ক্ষমতায় ফিরতে চলেছে উদ্ধব ঠাকরের শিবসেনা, শরদ পাওয়ারের এনসিপি এবং কংগ্রেস জোট। কিন্তু দেখালো এই জোট পুরোপুরি ধরাশায়ী। ব্যাপক সংখ্যক আসন নিয়ে ক্ষমতায় ফিরেছে বিজেপি, একনাথ শিন্দের শিবসেনা এবং অজিত পাওয়ারের এনসিপি। কিন্তু প্রশ্ন হচ্ছিল যেখানে 2024-এ কয়েক মাস আগেই লোকসভা নির্বাচনে খুব ভালো ফল করেছিল জোট, সেই জোট হঠাৎ ধরাশায়ী হলো কেন? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত মুখ্যমন্ত্রী হওয়ার পর একনাথ শিন্দে বেশ কিছু প্রকল্প নিয়েছিলেন, তার মধ্যে অন্যতম লাডলি বেহেন যোজনা এবং এই যোজনার মাধ্যমে মহিলাদের অ্যাকাউন্টে 1500 টাকা করে দেওয়ার উদ্যোগ নেন একনাথ শিন্দের সরকার। এবং বিধানসভা নির্বাচন ঠিক আগে 4 কিস্তির টাকা কিন্তু মহিলারা পেয়ে গেছেন। ফলে মহিলাদের ভোট কিন্তু একটা বড় ফ্যাক্টর হয়ে উঠেছে এবারে Maharashtra নির্বাচন, এবং মহিলারাই কিন্তু নির্ধারণ করছে জয় পরাজয়ের ব্যাপারটা। অর্থাৎ মহিলারা কোথাও দুহাত ভরে ভোট দিয়েছেন এই বিজেপি, একনাথ শিন্দের শিবসেনা এবং অজিত পাওয়ারের এনসিপি জোটকে, যার ফলে কিন্তু এই সাফল্যটা এসেছে। পাশাপাশি আরেকটা যেটা বড় ফ্যাক্টর সেটা হলো 370 ধারা। কারণ আমরা জানি মোদী সরকার জম্মু কাশ্মীর থেকে 370 ধারা বাতিল করেছে এবং বাতিল করার পর কিন্তু জম্মু কাশ্মীরে শান্তি শৃঙ্খলা ফিরে এসেছে, বহু পর্যটক জম্মু কাশ্মীরে যাচ্ছেন। এরপরে যে 2024-এ যে জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচন হলো, সেখানে কংগ্রেস এবং ন্যাশনাল কনফারেন্সের জোটের প্রধান ইস্যু ছিল কিন্তু ক্ষমতায় ফিরলে 370 ধারা বাতিল করা, এবং যার ফলে কিন্তু এবং এই যে ন্যাশনাল কনফারেন্স কংগ্রেস জোটের এই যে ইশতেহার যে 370 ধারা বাতিল করা হবে, এই ইশতেহারকে সমর্থন করেছিল পাকিস্তান।
ফলে বিজেপির হাতে একটা ইস্যু চলে আসে এবং বিজেপি এ নিয়ে ঢালাও প্রচার করে যে কংগ্রেস 370 ধারা বাতিল করতে চায়, যে 370 ধারা জম্মু কাশ্মীরকে বাংলার সঙ্গে, ভারতবর্ষের সঙ্গে এক ছাতার তলে নিয়ে এসছে। অনেক পাশাপাশি ভারত, জম্মু কাশ্মীরের মধ্যে ভারতের একটা অঙ্গরাজ্য হয়ে উঠেছে, ভারতের অন্যতম সেরা পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। সেখানে কংগ্রেসের এই যে 370 ধারা বাতিলের এই যে পদক্ষেপ, যা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে বিজেপি নেতারা ঢালাও প্রচার করেন এবং তার বড় ফ্যাক্টর হয়ে ওঠে এটাও যে কংগ্রেস ক্ষমতায় ফিরলে জম্মু কাশ্মীর থেকে 370 ধারা বাতিল করা, অর্থাৎ তুষ্টিকরণের যে রাজনীতি তা কিন্তু একটা কিন্তু বড় প্রভাব ফেলে। আরেকটা যেটা অন্যতম কারণ সেটা হচ্ছে বিজেপির এই যে প্রধান বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে, এই যে কথা, এ কিন্তু জনমানসে ব্যাপক প্রভাব ফেলে এবং ব্যাপক মেরুকরণের রাজনীতি এইটা কিন্তু বিজেপি সুকৌশলে ফেলে দেয়। তার কারণ আমরা কিছুদিন আগে বাংলাদেশে দেখছিলাম যে বাংলাদেশে কিন্তু একই অবস্থা, যে বাংলাদেশের সংখ্যালঘু অর্থাৎ হিন্দুদের উপর অত্যাচার চলছে। তো সেইখানে বিজেপির রাজনীতির প্রধান হাতিয়ার কিন্তু হিন্দুত্ব ভোট এবং বিজেপির বড় ভোট ব্যাংক কিন্তু হিন্দুত্ব ভোটই সবার আগে। সংখ্যালঘু ভোট অর্থাৎ মুসলিম ভোট বিজেপি খুব একটা পায় না। ফলে বিজেপি সেই দিকে না ঝাঁপিয়ে একদম স্পষ্ট বার্তা দিয়েছিল যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে, এরকম কিছু একটা ইস্যু। ফলে এই কিন্তু হিন্দুত্ব জনমানুষের ব্যাপক প্রভাব ফেলে এবং যার ফলেই কিন্তু এই সাফল্যটা। আরেকটা যেটা অন্যতম বড় কারণ সেটা হচ্ছে আরএসএসের সমর্থন কিন্তু পুরোপুরি ছিল বিজেপির দিকে। 2024 সালে লোকসভা নির্বাচনে প্রার্থী বন্টন নিয়ে আরএসএস এবং বিজেপির মধ্যে কিন্তু ব্যাপক বিবাদ সৃষ্টি হয় এবং এক কথায় বলা যায় 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপি কিন্তু বসেই ছিল। তো সেইখানে দাঁড়িয়ে বিজেপির আরএসএসের এই যে সমর্থন, বিশেষ করে হরিয়ানাতে আমরা দেখেছি একমাত্র আরএসএসের লড়াইয়ের জন্যই বা আরএসএস এবং বিজেপি সংঘবদ্ধ লড়াই করার জন্যই কিন্তু ক্ষমতা ফিরেছিল। Maharashtra কিন্তু প্রথম থেকেই আরএসএস অ্যাক্টিভ ছিল এবং যার ফলে কিন্তু আরএসএস ফুল সমর্থনটা পাওয়ার জন্যই কিন্তু এই সাফল্য বলার অপেক্ষা রাখে না। এছাড়া এই যে শিবসেনা, বিশেষ করে উদ্ভব ঠাকরে গোষ্ঠী, উদ্ভব ঠাকরে কংগ্রেস এনসিপিকে খুশি করতে বেশ কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের গুণীজনদের নিয়ে এসে মিটিং করেন এবং তাদের মাধ্যমে বলান যে বাবরি মসজিদের ধ্বংস, তাতে এই শিবসেনার কোনো মদত ছিল না। পাশাপাশি সংখ্যালঘুদের বেশ কংগ্রেসকে খুশি করার মতো বার্তা দিতে থাকেন উদ্ভব ঠাকরে। এটা কিন্তু শিবসেনার এজেন্ডা নয়, শিবসেনার এজেন্ডা বরাবরই কিন্তু হিন্দুত্ব ভোটের দিকে। কিন্তু এই উদ্ধব ঠাকরের এই পদক্ষেপের পরে কিন্তু শিবসেনা, এক কথায় শিবসেনাপন্থী যারা মানুষ তারা কিন্তু হতাশ হয়ে পড়েন এবং হিন্দুত্ববাদী মানুষ হতাশ হয়ে পড়েন, যার ফলে পুরোপুরি সমর্থনটা পেয়ে যায় বিজেপি একনাথ শিন্ডের শিবসেনা এবং অজিত পাওয়ার। অজিত পাওয়ারের আর একটা বড় কারণ সেটা হচ্ছে শরদ পাওয়ারের বয়স হয়েছে, তিনি ক্যান্সার জনিত কারণে কথাও ঠিকঠাক বলতে পারেন না, তবু তার কিন্তু রাজনৈতিক জনপ্রিয়তা, রাজনৈতিক গ্রহণযোগ্যতা, রাজনৈতিক সম্মান ব্যাপক রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও শরদ পাওয়ারকে অত্যন্ত সম্মান করেন। তো সেই অজিত পাওয়ার দল ছেড়ে যাওয়ার পর পরবর্তী এই এনসিপির নেতা কী হবে তা কিন্তু এখনও ঠিক করতে পারেননি শরদ পাওয়ার। সুপ্রিয়া সুলে হবে তার কন্যা নাকি অন্য কাউকে বসাবেন, এই যে সিদ্ধান্তহীনতা, এও কিন্তু এনসিপিকে সংঘবদ্ধ, এই শরদ পাওয়ার এনসিপিকে সংঘবদ্ধ করতে পারেনি, যার কিন্তু সুফল পেয়েছে এই অজিত পাওয়ার এনসিপি। কারণ অজিত পাওয়ার নিজেই এমনিতেই সে শরদ পাওয়ারের পরের স্থান ছিল অজিত পাওয়ারের, তো সেইখানে তিনি যখন ভেঙে এসছেন, তিনি দলের নেতা সে কোনো সন্দেহ নেই। তো সেইখানে অজিত পাওয়ার বাজিমাত করেছেন কিন্তু এইভাবেই, আর যার ফলে ধরাশায়ী হলো কংগ্রেস, উদ্ভব ঠাকরে শিবসেনা এবং শরদ পাওয়ারের এনসিপি, এবং সাফল্য পেল বিজেপি, একনাথ শিন্ডের শিবসেনা এবং অজিত পাওয়ারের এনসিপি। কী বলবেন? আমার এই বিশ্লেষণটা কি ঠিক? আপনারা আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।